নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করতে লেগেছি। আর আজকে কিন্তু দেখো ভাত হয়ে গেছে, ভাতটা আমি এক্ষুনি নামাবো, কারণ আমি তাড়াতাড়ি করে অফ করলাম এখানে এসে এসে। তার কারণ হচ্ছে ভাত বেশি গলে গেলে না আর একটা মুশকিল হয়ে যায়, জানো তো। তা ভাত যখন হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করেও দিচ্ছি। তা আজকে ভাত থেকেই শুরু হচ্ছে। আর তেমনি গরম লাগছে জানো তো, প্রচুর গরম লাগছে। তা কিছু করার নেই, সংসার তো কাজ করতে করতেই হবে, কিছু করার নেই। মানে গুমসানি গরম লাগছে, সেই ঝড় বৃষ্টিটা ঠিক মতো হলো না, না একটু বৃষ্টি দরকার ছিল আমাদের এখানে। তাই দেখো ভাত ঝাড়ছি, এখনও অবধি কিছু করিনি, এমনি জামা কাপড় ধোয়া পাকড়া হয়ে গেছে, বাসন কুসন তো রাতেই মেজে রাখি, চাও করেছি, যে চা রাখা আছে, মানে চা খাচ্ছিলাম, আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছিলাম, এই কাজগুলোই করছিলাম আমি। তা এরপরে দেখি কি রান্না করা যায়, ফ্রিজে অনেক সবজি। তো যাই হোক, ভাত তো ঝাড়া হয়ে গেল, এবার চলো ফ্রিজে গিয়ে দেখি কি সবজি করা যায়। অনেক সবজি আছে, কালকে তো বাজারে গেছিলাম। দাঁড়াও, ওই দেখো মশলাপাতি সব বার করে রেখে দিয়েছি, আবার যাবে বলছিল বাজারে। আচ্ছা ঢেঁড়সটা আজকে একটু ঢেঁড়সই করবো। এখানে করলা আছে, দেখো লাউ, সে কবে লাউ নিয়ে এসে লাউ করাই হচ্ছে না। এখানে আছে লেবু, সবজি অনেক আছে, বেগুন এখানে আছে, আরও কী কী সব সবজি আছে, যাই হোক পটল ফটল সব আছে। তো এগুলো কিছু করবো না। এই দেখো চলো ঢেঁড়সটা নিয়ে নিয়েছি। বাইরে মনে কাজ হচ্ছে আমাদের এখানে কাউকে। এই দেখো ঢেঁড়স আর আলুটা তাহলে ভাজা চাপিয়ে দিই, একটা রান্না হতে লাগবে, টিফিনের জন্য তো হয়ে যাবে। তা ধুয়ে নিয়ে দিই, ভাজা কাটি কেটে কুটে চাপিয়ে দিই। তা কি বলতো, একটা রান্না তো হবে, আর না হলে মুশকিল ব্যাপার হয়ে যায় জানো তো। মানে পটপট পটপট করে রান্না করতে করতে না আবার দেরি যায়, যা গরম লাগছে আজকে। আর এই দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে দিয়েছি। এবার ঢেঁড়স ভাজা শুরু করব। এই যে ঢেঁড়স কিছুটা কেটে কুটে নিয়ে চলে এসেছি। আর এই দেখো আলুটা এখন চাপিয়ে দিব। আলু ঢেঁড়স ভাজা ভালোই লাগে, কিন্তু আমার ওই যে গলার প্রবলেম, সবারই খুশিরও তাই কাশি, কিন্তু ভালো লাগে। তরকারির জন্যই করছি না, তরকারিটা আরও টেস্টি লাগে। তা করবো, একদিন করবো। তা এখন তো এটা চাপিয়ে দিই। তারপরে তোমাদের দাদাভাই বলছে যে বাজার যাবো, মাছ নিয়ে আসতে যাবে। তা সেই জন্য তো একটু থেমে যেতে হবে এবার, কারণ ও যাওয়া মানে তো লেট হয়ে যাবে না, সব কাজে লেট হয়ে যাবে। সেই জন্য দেখি কী কী করা যায়। টিফিনের ব্যবস্থাটা করতে লাগবো, নাহলে রুটি মুটি এগুলো যা যা কাজ আছে সে করণীয় কাজগুলো তো করতে লাগবো, নাহলে আমি দাঁড়িয়ে থাকতে পারি না। আর দাঁড়িয়ে থাকলে কী বলতো সব লেট। তা এখন চাপিয়ে দিই ঢেঁড়স আলু ভাজাটা, তারপরে দেখি ওদিকে নয় আতা মাতা মাছ। আর এইটাতে ঢেঁড়স ভাজা চাপিয়ে দিলাম, তাই এটা আস্তে আস্তে হোক। আর জানো তো এত গরম যে কি বলবো, যাই এটা নিয়ে চলে যাই, এখন তার করবো না, এটা উল্টিয়ে এদিকে রেখে দিই।
আর এর মধ্যে না শনপাপড়ি ছিল, কালকে শেষ হলো, তা মেজেই রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো লিচু কিছুটা বার করে রেখেছি, পরে খাবো বলে। আর এই আপেলগুলো দেখো না পচে যাচ্ছে গরমে, দেখেছো? ফ্রিজ থেকে বার করে রাখলে এই একটা প্রবলেম হয়। তা লিচুটা যতটা খাবো খাবো, দিয়ে ভরে দেবো ফ্রিজে আবার। আর এই দেখে সব রোদে দিয়ে রেখে দিয়েছি দেখো। এখানে রোদ আসে প্রচুর জানো তো। আর আজকে না এই ঘরে সবজি কেটেছি, এই দেখো এখানেই পড়ে আছে ঢ্যাঁড়সের এইগুলো। তা যাই হোক, আর বাইরে না সুন্দর হাওয়া বইছে, কিন্তু জানো তো গুমসানি গরম, তোমাদের কি বলবো গুমসানি গরম লাগছে। দেখো রোদ সেরকম কিন্তু নাই, কিন্তু গুমসানি গরম। আর সামনে বাড়িতে দেখো কুকুরে কি করেছে, দেখো কুকুরটা শুয়ে আছে, দেখো কাগজ ফেলে কি অবস্থা, প্রচণ্ড দেখেছো হাওয়া বইছে কিন্তু প্রচণ্ড, দেখতেই পাচ্ছ। করলা গাছটা দেখো এত জোরে হাওয়া বইছে যে কি বলবো, প্রচুর হাওয়া বইছে। কিন্তু জানো তো মানে গরম কিন্তু গুমসানি গরম প্রচুর। আর দেখো এখানে আবার একটা দেখো জবা ফুলের কুড়িটা হবে, ওই সাদা সাদা কি পোকা আসছে, এটাই একটা মুশকিল। আর আজকে দেখো নীলকণ্ঠ গাছে ফুল ফুটে গেছে। আমার তো গাছ দেখে খুব আনন্দ লাগে জানো তো, ব্যালকনিতে সব থেকে আনন্দের জায়গা হচ্ছে আমার এই গাছ। আর দেখো বেলি ফুলের কুড়ি চলে এসেছে, তোমাদের দেখিয়েছিলাম কালকে। ফুলটা যখন হবে তখন তো ঘুরতে হবে। আর এই দেখো কুড়ি এখানে এসে গেছে, যখন ফুল তো হবে তখন তো মানে কি বলবো গোটা ব্যালকনিতে সেন্টে ভরে যাবে। দেখি আরও মনে হচ্ছে নিয়ে আসতে হবে, আসলে রাখার জায়গা নেই জানো তো আমার ব্যালকনিতে, এটাই একটা ব্যাপার। এই জায়গাটা জাস্ট ফাঁকা আছে, আর এই জায়গাটাতেই একটা ভাবছি গাছ লাগাবো। আর এখানে পুদিনা গাছটা দেখো বেড়ে যাচ্ছে প্রচুর। কালকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু পাতা ছিঁড়ে ছিঁড়ে খাও, নাহলে কি করে শেষ হবে ও, কারণ অত ঠান্ডা হওয়ার জন্য। আর এই গাছটা দেখো কত সুন্দর তরতাজা হয়ে গেছে, সবুজ হয়ে আছে। আর এখানে দেখো সেই গাছের কলাগুলোকে ছালকাগুলো রেখেছি, সব এগুলোতে মিক্সিতে ঘুরিয়ে নিব। আর দেখো ঢেঁড়স আলু ভাজাটা মোটামুটি হয়েই গেছে। আর আজকে আলুটা না একদম আলাদাভাবে কেটেছি না, দেখো একদম ছোটো ছোটো করে। আর আমি আস্তে আস্তে করে ভাজি, দেখো কালারটা কি সুন্দর হয়েছে, লালচে লালচে না। এখন একটু জোরে দিয়ে এবার নামিয়ে দেবো। আর এদিকে তোমাদের বললাম না আমি যে দেখো আর কি করবো, এই দেখো আটা মেখে নিলাম, তার টিফিনের জন্য ব্যবস্থা করে দিই ওদের জন্য, তা ওদের করে দিই, কারণ তোমাদের দাদাভাই গেছে বাজারে, কখন আসবে তার কোনো ঠিক নেই। তা আমার কাজটা আমি টিফিনের ব্যবস্থা তো করি, পরে নয় আবার করা যাবে রুটি মুটি। তা যাই হোক সেই ব্যবস্থাটা করে নিই। আর এই ভাজাটাকে এখন বন্ধই করে দিই, কারণ এবার তো আমি তাওয়াটা চাপাবার দেখো লালচে লালচে ভালোইভাবে হয়ে গেছে। তো এখন যাক ও বাজার গিয়ে যাক না, চলে গেছে বাজার থেকে, এক্ষুনি আসবে না। তবে এখন আমি টিফিনটা করে নেবো, এসে তাহলে টিফিনটা করতে পারবে। তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, তার জন্য একটু লেবু জল করছি। এত গরম যে কি বলবো বন্ধুরা, এত গরম টিকা যাচ্ছে না আজকে, মানে গুমসানি গরম। আর ও ঘেমে ঘুমে একদম, এ দেখো মাছ নিয়ে এসছে বাজার থেকে, আমি সেটাও দেখিনি, বলছে আগে লেবু জল করে দিতে, মানে একদম ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে জানো তো। তা আগে তাড়াতাড়ি করে একটু লেবু জল করে দিচ্ছি। আর আমি তো টিফিন করে নিয়েছি, কিন্তু ওদের যে ওরা করবে, তা আগে আমি একটু লেবু জল, আর লবণও খেতে চাই না জানো তো, কী যে বলবো না আমি। তা আমি আগে একটু লেবু জল করে দিই, লেবু জলটাও খেয়ে নিই, তারপরে একটু পরে টিফিনটা দিব। আর চিনি টিনি খাই না, শুধু লেবু জলে ওই লবণ আমি একটু দিয়ে দিই জোর করে, আর একটু লেবু দিয়ে এটা করে দিচ্ছি ওকে আমি এখন, যাই দিয়ে দিই।
আর মাছ খুলতে যাবো কি বলছে, দুই রকমের মাছ নিয়ে এসছে। তা যাই হোক দেখি কী কী মাছ নিয়ে এসছে। এই দেখো বাটা মাছ কিছুটা নিয়ে এসছে, দাঁড়া এর মধ্যে রাখি। বাটা মাছও বলছে নিয়ে এসছে, আবার বড় মাছও নিয়ে এসছে। মানে কি বলবো আমি, এইকে না বাজার পাঠালে না মুশকিল ব্যাপার। আর কড়াই এখন অব্দি ভাজাটা আমি নামাইনি জানো তো। এই দেখো ওইদিকে নামাচ্ছে, এদিকে রুই মনে হয়, রুই না কাতলা যাই হোক নিয়ে এসছে কি। আর কিছুটা দেখো বাটা মাছও নিয়ে এসছে। তো বাটা মাছগুলো আজকে করে নিই। বাটা মাছের বাবারে কি বড় বড় বাটা পোনা মনে হয় এটা, না পোনা না বাটা, এটা তো তিনটে তো বাটা মনে হচ্ছে, এগুলো তো পোনা। রে এত মাছ কি বলবো বলো। দেখো কত মাছ নিয়ে এসছে, কিছু বলার শান্তি আছে আমার একদম। তা যাই হোক মাছগুলোকে সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখি, এগুলো তো রাখবো আর এগুলো তো করবো। দেখো এত মাছ আবার এখানে এখানে আর এখানে দেখো কি বলবো, ইস আমার না ভালো লাগে না। তো যাই হোক সব ঢুকায় ফ্রিজে করিয়ে যেটা পারি করি সেটা রান্নাটাকে। আর এই দেখো মাছের ডিমও এতগুলো নিয়ে চলে এসেছে, মানে কী বলবো বলো তো আমি। তা মাছের ডিমটা তো ভাজা করবো আজকে টিফিনে, বা টিফিনে তো খেয়ে নিয়েছি, আর ওরা তো এখন রুটি খাবে। আর দেখো বড় মাছ তিনটে, আবার বাটা মাছ আরও, এগুলোকে সব ফ্রিজে রেখে দেবো। আর এখানে দেখো 6 পিস মতন রাখলাম, বড় বড় 6 পিস মতন রাখলাম। তা এখন এটাকে আবার ডিপে ঢুকিয়ে রাখি, নাহলে তো মুশকিল। এই একটা মুশকিল, একে বাজারে পাঠালে না আমার একটা মুশকিল হয়ে যায় জানো তো। আর সেটা আবার কলাও নিয়ে এসে রেখেছে, তাই এগুলো ঢুকিয়ে রেখে দিই ডিপ ফ্রিজে। হয়ে যাবে দুদিন মতন হয়ে যাবে, অনেকটাই মাছ তো। তা দেখি ওদের টিফিন দিয়ে আর এগুলোকে ধোয়া পাকলা করে এবার চাপিয়ে দিয়ে একটা একটা করে রান্না, একটা মানে কি এটা ভাজা হবে, ভাজা খাবো এটা। আর এটা তো একটু ঝোল করবো, পেঁয়াজ লঙ্কা আদা রসুন দিয়ে। যেমন মাছটা ভেজে ভেজে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো পেঁয়াজ টিয়াজ দিয়ে দিয়েছি। তা ফটাফট রান্নাটা শেষ করতে চাইছি, এত গরম যে ঘরে থাকা যাচ্ছে না জানো তো, আজকে গুমসানি গরম। তাই দেখো দরজাটা খুলে রেখে দিয়েছি জানো তো, একটা হাওয়া আসছে, এদিককার হাওয়া আর এদিককার হাওয়া, দুটো হাওয়া একসঙ্গে মিলছে তো দারুণ সুন্দর লাগছে। যা গরম না থাকতে পারছি না একদম। তা ফটাফট ফটাফট রান্নাটা শেষ করে যাই ঘরে কাজ করে স্নান টান করে নিতে হবে, থাকা যাচ্ছে না, গুমসানি গরম, মনে হচ্ছে হবে কিছু বিকালের দিকে, দেখা যাক কী হয় এখন। আর বন্ধুরা এই দেখো মাছের ঝোলটা হয়ে গেল, আর ঝোলটাও আমি কমাবো না, আর তার ফাঁকে ফাঁকে হয়ে গেল, অফ করে দিই। আর কমাবো না, তার কারণ হচ্ছে কমে গেলে কী বলতো তখন আর ওরা ঝোল চাইবে, দুপুরবেলায় তো আমরা ভাত খাই, ভাতের সঙ্গে তো একটু ঝোল দরকার। তা হয়ে গেল। আর দেখো সব পরিষ্কার করে নিয়েছি এখানকার সব কিছু, আর এই দুটো কাপড় এখন মেলে দিব আর চলে যাব ঘরের কাজ করতে। আর এইটা একটু খুলে নিই, আর এখান থেকে না হাওয়া বাতাস মানে হাওয়া আসে রান্নাতে, সেই জন্য আমি একটা এরকম বানিয়ে নিয়েছি এখানে রাখার জন্য। তাই এবার জানলা টানলা বন্ধ করে দেবো রান্নাঘরে, আর চলে যাব ঘরের কাজ করতে। এত গরম যে থাকতে পারছি না জানো তো। রান্না শেষ হতে তো দেখো দুধ চলে এসেছে। আর আমি এদিকে না করছিলাম কি বলতো, পেঁয়াজের সেই জলটাকে আমি তো পচাই, তা পচিয়ে রেখেছিলাম। তাই এবার আজকে ভাবলাম গাছে জল দেবো। আর এদিকে দেখো দরজা বন্ধ করে কিন্তু ভিডিও করছি, কারণ ওদিকে খুশি না গান চালিয়েছে, তাই এগুলো পরিষ্কার করছিলাম। আর তার ফাঁকে ফাঁকে যে গাছে জল দেবো, এখনই দেবো, কারণ এগুলো রোদের জন্যই দরকার। আর এই ছাঁকনিটা রেখে দিয়েছি জানো তো, এই পেঁয়াজের এইসব খোসাগুলোকে তোলার জন্য। তা যাই হোক, যাই ব্যালকনিতে এবার জলও দিয়ে দেবো। এদিকে দুধটাও হয়ে যাবে, এক ফাঁকে দুটো কাজ। দেখো বাসন কুসন মেজে এখানেই রেখে দিই, এগুলোতে দিতে লেগেছে। ওদিকে গাছগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকটাই দিব। আর কি বলো তো, রোদের মধ্যে না দিলে গাছগুলোতে হবে না, কারণ একটু রোদ দরকার। কারণ রোদেই তাহলে সারটা ভাবো কাজে লাগবে না। কারণ আমি তো রোদ ছাড়া যদি দিই, আর রোদ ছাড়া দিলে কী বলো তো মুশকিল হয়ে যাবে, কারণ তো শুষবে আর রোদের সঙ্গে কাজটা হবে। আর কারণ এটা তো পেঁয়াজের রস, সেই জলের মধ্যে ভিজিয়ে পচানো, তার সারটা যেমন খোল পচা রোদের মধ্যেই দিই আমি সেরকমই। সেজন্য রোদ তো সেরকম নাই, গুমসানি গরম, বলছে বৃষ্টি মিষ্টি হবে মনে হয়। তা যাই হোক, আমি সবগুলো দিয়ে দিই তাড়াতাড়ি করে, আর পারছি না গরমে, এত গরম লাগছে যে কি বলবো তোমাদেরকে। এখন তো শেষ করার টাইম চলে এসেছে। তা একটা জিনিস বানিয়েছি জানো, এই যে একটা <coughs> ঝুড়ির মধ্যে অনেকদিন থেকে ফুল রাখা ছিল, এটা তো বানানো ছিল, কিনেছিলাম, তা এটার মধ্যে আর ভালো লাগছে না, সেই জন্য আমি এই দেখো এর মধ্যে, এই দেখো কি সুন্দর লাগছে না, এর মধ্যে বানালাম। এই ফুলগুলোকে নিলাম, এই ঝ্যাটার খিল আছে, ঝ্যাটার খিল ঢুকিয়ে দিয়েছি এর মধ্যে। আর এই পাশে দেখো এগুলো দিয়ে দিয়েছি, এই মাতা মারিয়ার কাছে ওখানে দিয়ে দেবো, সাজিয়ে দেবো, দারুণ সুন্দর লাগবে। চলো দেখাচ্ছি তোমাদেরকে। কিছু জিনিস করলে না কিছু ভালো লাগে জানো তো। এই দেখো এখানে মায়ের কাছে দিয়ে দেবো। আর সবই দেখো হলুদ হলুদ লাগছে, এখানে হচ্ছে লাল লাল ফুল, এখানে হলুদ হলুদ ফুল, দারুণ সুন্দর লাগছে দেখো। আর কি বলবো বলো, চলো ব্যালকনির দিকে চলো একটু, বাইরে না বাম্পার হাওয়া দিচ্ছে, আর ঘরে আজকে এমন চ্যাটচ্যাটানি গরম লাগছে যে কি বলবো। বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে। আর আজকে কিন্তু নয়নতারা ফুল ফুটেছে, এই দেখো এখানে ফুল ফুটেছে। আর বাইরে না হাওয়া দিচ্ছিল, এখন তো হাওয়া দিচ্ছে না, দেখো একটু একটু হাওয়া দিচ্ছে। যাই হোক বন্ধুরা, এই পর্যন্তই রাখলাম, টাটা।